স্বাধীনতার পর প্রথমবার গ্রামে শ্মশানঘাট। নকশালবাড়িতে একদিনে জোড়া শ্মশান ঘাটের শিলান্যাস করলেন সভাধিপতি। নকশালবাড়ির ফাঁকনাজোত ও রকমজোতে জোড়া শ্মশান ঘাটের শিলান্যাস করলেন শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ। শিলিগুড়ি মহকুমা পরিষদের তহবিল থেকে দুইটি শ্মশানঘাট তৈরির বরাদ্দ হলো প্রায় 21 লক্ষ টাকা। নকশালবাড়ির ফাঁকনাজোতের বুক চিরে বয়ে গিয়েছে চ্যাঙ্গা নদী। এই নদীর ধারে এতদিন মৃতদেহ সৎকার করতেন পাঁচটি গ্রামের বাসিন্দা। খোলা আকাশের নিচে মৃতদেহ সৎকার করতে সমস্যায় পড়তে হতো। অবশেষে স্বাধীনতার পর প্রথমবার তৈরি হবে নতুন পাকা শ্মশানঘাট। অপরদিকে রকমজোতের পাহাড়ি ঝোড়ার ধারে খোলা আকাশের নিচে মৃতদেহ সৎকার করতে হতো গ্রামবাসীদের। অবশেষে নতুন শ্মশান ঘাটের শিলান্যাস হতেই খুশি সকলে। মুখ্যমন্ত্রীর চেষ্টায় শিলিগুড়ি মহকুমা পরিষদ জুড়ে উন্নয়ন চলছে। ফেব্রুয়ারি মাসেই প্রায় কয়েক কোটি টাকার কাজ হয়েছে মহকুমায়, যা বামেদের 34 বছরের হয়নি, কটাক্ষ করেন শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ।
সমস্যা বলতে গেলে অনেকই সমস্যা। যখন শ্মশানঘাট নাই, আমাদের সমস্যা তো দেখতে পাচ্ছেন, এত গ্রাম, এত বড় গ্রাম, কিন্তু অনেকই সমস্যা অনেক দিন ধরে। কিন্তু এখন যে আমাদের অরুণ ঘোষ মহাশয়, আমাদের সভাধিপতি যে কাজটা এখন করে দিচ্ছেন, অনেক উপকৃত আমরা হব। আর ওনাকে ধন্যবাদ দিই।
প্রসেস আমরা প্রতিনিয়ত এটা করি, পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং মহকুমা পরিষদ। আজকে মহকুমা পরিষদের পক্ষ থেকে দুটি বার্নিং ঘাট, যেটা খুবই গুরুত্বপূর্ণ, বহু দিনের মানুষের ডিমান্ড এটা, যে এখানে বার্নিং ঘাট একটা রকমজোতে, একটা লালপুলে। লালপুলে প্রায় 6-7টা গ্রাম মিলে ওইখানে কোনো বার্নিং ঘাট ছিল না। অনেক দিনের ওদের ডিমান্ড ছিল যেখানে 6-7টা গ্রামের মানুষদেরকে কিন্তু ওখানে ওপেনলি পোড়ানো হতো। তো এইটা দেখতেও যেমন দৃষ্টি খারাপ লাগতো, সেরকমই কিন্তু মানুষও কিন্তু এটাকে খারাপ চোখে নিচ্ছিল। তা আমরা তখনই কমিটমেন্ট করেছিলাম যে আমরা বার্নিং ঘাটটা ওখানে করে দিব। তা আজকে তার উদ্বোধন আমরা করলাম। খুব তাড়াতাড়ি বার্নিং ঘাটটা শেষ হবে। আরেকটি বার্নিং ঘাট আমাদের করব লালপুর সংসদেই অবস্থিত আরেকটি জায়গায়। আমরা দুটো জায়গাতে সেখানে করব। আর মনিরাম গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ আমাদের রকমজোত, এইখানেও একদম ওপেনলি এখানে দাহ করা হতো, সেটাকে আমরা আজকের থেকে এখানে উদ্বোধন করলাম। এটা এখন বন্ধ হবে।